আগামীতে নাইদ ইসলাম প্রধানমন্ত্রী হতে পারে এই কথা কি একজন সরকারের নিরপেক্ষ প্রেস সচিব বলতে পারে বলতে পারে না যে ছাত্ররা তিনজন উপদেষ্টা হবে শুরুতে দুইজন উপদেষ্টা হলো আর একজন মাহবুব আলম তিনি ওই দুইজনের সহযোগিতায় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন এটি একটি চাল ছিল টেকনিক ছিল অন্তর্বর্তীকালে সরকারের আজ সাত মাস অতিবাহিত হয়েছে সাত মাস দশ দিন অতিবাহিত হয়েছে কিন্তু আমরা এখনো পর্যন্ত জানিনা এই সাত মাস দশ দিনে তারা রাষ্ট্র সংস্কারের কতটুকু কাজ করেছে আমরা আমরা দেখেছি প্রধান উপদেষ্টা তিনি বিবিসি সাক্ষাৎকারে বলেছেন তো এখনো রাষ্ট্র সংস্কার শুরুই করিনি তাহলে প্রশ্ন যে আপনারা কবে থেকে রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করবেন আমরা প্রত্যাশা করেছিলাম যে একটি বিপ্লবী সরকার গঠিত হবে একটি জাতীয় ঐক্যের সরকার গঠিত হবে কিন্তু আমরা লক্ষ্য করলাম যারা ছাত্র নেতারা ছিলেন তাদের মতামত এবং পরামর্শকে গুরুত্ব দিয়ে একটি একপাক্ষিক সরকার গঠিত হয়েছে এই সরকার ইতিমধ্যে তার নিরপেক্ষতা শতভাগ হারিয়েছে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই বলেছেন ছাত্রদের একটি দল দরকার এবং আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারের সময় সেই দলকে তিনি অগ্রিম শুভকামনা জানিয়েছেন এমনকি দল গঠনের পরে এই সরকারের উপদেষ্টারা তারা সেই দলকে শুভকামনা জানিয়েছে আগামীতে যে নতুন নতুন দল গঠিত হবে সরকারের উপদেষ্টারা কি সেই দলকে শুভকামনা জানাতে পারবেন নাহিদ ইসলাম পদত্যাগের পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তিনি নাহিদকে পাশে বসিয়ে প্রেস বিভিং করেছেন এবং তিনি এও বলেছেন আগামীতে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হতে পারে এই কথা কি একজন সরকারের নিরপেক্ষ প্রেস সচিব বলতে পারে বলতে পারে না আজকে এইভাবে সরকার তার নিরপেক্ষতার জায়গায় প্রশ্নবিদ্ধ এই কারণে আমরা দাবি তুলছি যে ডক্টর ইউনুসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে প্রয়োজনে নতুন নিরপেক্ষ সরকার গঠন করতে হবে আমাদের হাইকোর্টের রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে সুতরাং আপনারা চাইলে জনগণ চাইলে আপনারা মতামত দিতে পারেন গণভোট করতে পারেন আপনারা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন সেই সরকার বিপ্লবী সরকারের আদলে গঠিত হবে আমরা শেখ হাসিনার সময় বলেছি শেখ হাসিনার এই জাতীয় সংসদ বহাল রেখে কোনোভাবেই নিরপেক্ষ নির্বাচন সম্ভবপর নয় শেখ হাসিনা একদিকে প্রধানমন্ত্রী অন্যদিকে তিনি নিরপেক্ষ নির্বাচন দিবেন সেই বাস্তবতা কিন্তু বাংলাদেশে ছিল না যে কারণে আমরা বলেছি যে সংসদ ভেঙে দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করবেন তত্তাবধে সরকার ব্যবস্থা গঠিত হবে এরপরে নির্বাচন হবে ঠিক এখনো সেই একই দাবি করছি যেহেতু তিনজন ছাত্র উপদেষ্টা তারা সরকারে গিয়েছিলেন আমরা কেউ বলি নাই কোন দল অভ্যর্থনের কোন বলে নাই যে ছাত্ররা তিনজন উপদেষ্টা হবে শুরুতে দুইজন উপদেষ্টা হলো আর একজন মাহবুব আলম তিনি ওই দুইজনের সহযোগিতায় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন এটি একটি চাল ছিল টেকনিক ছিল এরপরে তাকে দিয়ে নাকি আরো অনেক কাজ করাতে হবে যে কারণে আমাদের রেজান আপা তিনি বললেন যে তাকে উপদেষ্টা বানাতে হবে খুব ভালো আবদার দপ্তরবিহীন উপদেষ্টা হলেন এরপরে তাকে কি করা হলো তাকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেয়া হলো তথ্য উপদেষ্টাকে বলা হয় সরকারের মুখপাত্র আজকে তিনি কিভাবে মুখপাত্রের ভূমিকা পালন করছে আমি একটু তার বর্ণনা করি কখনো হেফাজতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন কখনো জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন কখনো বিএনপির বিরুদ্ধে দিচ্ছেন কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন এই যে মুখপাত্র সাহেব তার দায়িত্ব কি এই অনৈক্য সৃষ্টি করা তিনি যদি এত তাত্ত্বিক জ্ঞান হারাতে চান তাহলে পদত্যাগ করে কেন এই জ্ঞানের ভান্ডার খুলে বসেন না তিনি ইসলামিক শক্তিকে সহ্য করতে পারছেন না আলে মুলামা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে ইতিমধ্যে কটাক্ষ করেছেন যে কারণে আমরা দেখেছি হেফাজতে ইসলাম তারা বিবৃতি দিয়েছে বিশেষ করে সাপলা চত্তর নিয়ে তিনি একটি নতুন বয়ান তৈরি করেছেন জামাত ইসলামকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন যে কারণে জামাত ইসলাম বিবৃতি দিয়েছে এরকম বিবৃতি আর অনেক দল দিয়েছে তিনি এইভাবে অনৈক্য সৃষ্টি করছেন এরকম নৈরাজ্য সৃষ্টিকারী না ভুটানের শক্তির মধ্যে বিভাজন সৃষ্টিকারী ব্যক্তি কি করে উপদেষ্টা পদে বহাল থাকে আমি প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন তুলছি যে আপনি কি তাকে এই দায়িত্ব দিয়েছেন তিনি আজকে জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করেছেন একমাত্র ব্যক্তি হিসেবে যদি কাউকে দায়ী করতে হয় আমি মনে করি মাফোজ আলম তিনি একজন বিতর্কিত ব্যক্তি এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না আমরা তার পদত্যাগ দাবি করছি